হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম মার্কেট, বলেছিলাম একটু একটু সবজি নিয়ে আসতে। ও মা, ব্যাগটা খুলে দেখি শুধু সিমই এনেছে। হাজব্যান্ডের আবার খুব পছন্দ সিম, তার জন্য এত নিয়ে আসতে হয়, মিনিমাম এক কিলো সিম হবে। একটু একটু করে নিয়ে আসলে প্রতিদিন তো খাওয়া যায়, বাড়ির সামনেই মার্কেট। ঠিক আছে, আমার খুব রাগ হয়েছে, ভাবলাম আজকে শুধু সিমই সেদ্ধ করে খাওয়াবো। অনেকগুলো সিম খুব ভালোভাবে বেছে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সিমের মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে, ওই জন্য ভেঙে ভেঙে প্রত্যেকটা সিম দেখে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা সিম। ওর থেকে দেবো স্বাদের জন্য সামান্য একটু নুন। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো সিমগুলো সেদ্ধ করার জন্য। শুধু কি আর সিম সেদ্ধটা দেয়া যায়, মনে পড়ে গেল একটা রেসিপির কথা। এবার দিয়ে দিয়েছি তাতে সামান্য কয়েক কলি রসুন। রসুনটা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কড়াতে যখন জল শুকিয়ে যাবে তখন সিমগুলো একটা প্লেটে তুলে নেব। ঠান্ডা করে নিয়ে খুব ভালোভাবে লঙ্কা দিয়ে পিওর একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাস অন করে ওই কড়াতেই দিয়ে দেবো সামান্য একটু তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ওপর থেকে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো পেস্ট করে রাখা সিম। সিম থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়। গ্যাস ফুল করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। জল যখন শুকিয়ে যাবে একটা প্লেটে তুলে নেব সিমটা। এবার ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব শিম বাটা রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। এত সুন্দর টেস্ট, আমি নিজেই তো সিমের প্রেমে পড়ে গেছি। তো সাজেস্ট করব অবশ্যই একবার এই রকমভাবে শিম বাটা রেসিপি ট্রাই করবেন। টাটা।